আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রাণপ্রিয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি যোদ্ধাগণ, গতকাল তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। আশা করছি তোমাদের পরীক্ষা কারো হয়তো ভালো হয়েছে, কারো হয়তো খারাপ হয়েছে। তো এখন এই মুহূর্তে তোমাদের সবচাইতে বেশি প্রশ্নের যে জায়গাটা সেটা হচ্ছে, স্যার কাট মার্কটা কত হতে পারে, কত হইলে আমি একটি আসন নিশ্চিত করতে পারি। তো চলো এই বিষয়টা নিয়ে অল্প একটু কথা বলে আমি শেষ করে দিচ্ছি। দেখো, তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল আসন রয়েছে হচ্ছে এক হাজার পঞ্চাশটি, কিন্তু আসলে কিন্তু তোমার জন্য এক হাজার পঞ্চাশ না, তোমার জন্য হচ্ছে আটশো ছাপ্পান্নটি। কেন? কারণ হচ্ছে এই এক হাজার পঞ্চাশের মধ্যে সায়েন্সের স্টুডেন্টদের জন্য কিছু আসন রয়েছে, মানবিকের স্টুডেন্টদের জন্য কিছু আসন রয়েছে, এরপরে কোটা রয়েছে, বিভিন্ন সবকিছু সহ তোমার একদম পিওর আসন হচ্ছে আটশো ছাপ্পান্নটি। এবং আমরা চলো একটু বিগত বছরে দেখে আসি কোন বছরে কাটমার্ক কত ছিল এবং কত পর্যন্ত সংখ্যায় চান্স পেয়েছিল। দেখো, দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কাটমার্ক ছিল পঁচাশি এবং নয়শো বিরাশি পর্যন্ত সর্বোচ্চ চান্স নিশ্চিত, যারা এই সিরিয়ালে ছিল তারা এই সাবজেক্ট পেয়েছে। এবং দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কাটমার্ক ছিল হচ্ছে ছিয়াশি এবং নয়শো তেরো পর্যন্ত গিয়েছিল। দুই হাজার বাইশ তেইশ সেশনে কাটমার্ক ছিল আটাত্তর, কারণ এই বছর প্রশ্নটি অনেক অনেক কঠিন হয়েছিল এবং সর্বশেষ সিরিয়াল গিয়েছিল নয়শো পঁচাত্তর পর্যন্ত। দুই হাজার বিশ একুশ একুশ বাইশ সেশনে হচ্ছে তোমার কাটমার্ক ছিল তিরাশি। এখন তোমার প্রশ্ন, স্যার আমি তো পঁচিশ ছাব্বিশ সেশন, আমার কাটমার্ক কত হতে পারে? সেই ক্ষেত্রে আমি বলবো, দেখো এবছর প্রশ্ন তোমরা দেখেছো একটু ম্যানেজমেন্ট এবং মার্কেটিং এই জায়গাটা বেশ ভালোই কঠিন হয়েছে, এবং বিশেষ করে ইংরেজি তোমাদের যে ট্রান্সলেশন যেটা ছিল ওটা কিন্তু একটু কঠিন হয়েছে তুলনামূলক বলা চলে, এবং তোমার হচ্ছে অ্যাকাউন্টিংটাও গতানুগতিক ধারা থেকে একটু দু একটা কোশ্চেন একটু এদিক সেদিক হয়েছে। ইংলিশ এবং বাংলার এমসিকিউ পার্টটা হয়তো মোটামুটি একটু সহজ হয়েছে, তবে এই কথা সত্য। তবে এই জন্য অল ওভার বলতে গেলে কোশ্চেন কিন্তু অতটা ইজিও হয়নি, আবার একদম কঠিন যে হয়েছে তাও বলা চলে না। এজন্য আমার কাছে সম্ভাব্য যেটা মনে হচ্ছে এবছর কাটমার্ক হয়তো আশি প্লাস হবে, মানে আশি যদি তুমি পাও তাহলে চান্স পাওয়ার সম্ভাবনাটা মোটামুটি আছে ইনশাল্লাহ। তবে তোমাকে কিন্তু এর সাথে আর একটু ক্রস করতে হবে। তুমি যদি মোটামুটি ভাইয়া ধরো তোমার তিরাশি অথবা তোমার চুরাশি অথবা পঁচাশি এরকম যদি থেকে থাকো, মানে পঁচাশি প্লাস হইলে তুমি নিশ্চিত থাকতে পারো ইনশাল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা আসন তোমার অন্তত হবে। এখন এরপরে যে যত বেশি পাবা সে তত বেশি এগিয়ে যাবা। এখন দেখো তোমার এমসিকিউ তে কত আছে, তোমার রিটেনে কত আছে, তোমার রেজাল্টে কত আছে, তোমরা তো জানো যে তিনটা মিলে কিন্তু তোমার রেজাল্টটা মানে সংযোগ করা হবে। তথা এমসিকিউ, রিটেন এবং রেজাল্ট তিনটা সম্মিলনে তুমি দেখো তোমার কত মার্ক হচ্ছে এবং সেই অনুযায়ী তুমি দেখো তোমার চান্সটা হয় কিনা। আশা করি তোমরা এই অল ওভার বিশ্লেষণের মাধ্যমে বুঝতে পেরেছো কত মার্ক পেলে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তোমার একটি আসন অন্তত নিশ্চিত করতে পারো ইনশাআল্লাহ।